হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো মানিক দাদা ভাই, বলো কি করছো, কেমন আছো বলো। আজকে আমিও যাত্রা শুনতে গিয়েছিলাম গো। তুমি যাত্রার কথা বলছিলে না, আজকে আমিও গিয়েছিলাম। আমাদের এখানে যাত্রা হচ্ছে শুনতে, এই এলাম। আর কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। First like first comment is my name. একদম একদম, first like first comment first তোমার নাম। আর কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। লাইক ডান, অনেক ধন্যবাদ। কেমন আছো বলো, কেমন আছো? Good night, bye, tata. আজকে এত তাড়াতাড়ি টাটা কেন? আপনার কথা বলবে না? একটা কমেন্ট করে good night, tata, bye bye কেন বলো? কি করছো বলো? আরে জাস্ট পরিচয় হয়েছে, কোথা তো বলো বন্ধু। পিঙ্কু রোজ, তুমি কোথা তো বলো। সরি, খাওয়া দাওয়া করো। আচ্ছা গো, খাওয়া দাওয়াটা আগে, খাওয়া দাওয়াটা করে নাও। আর একবার লাস্ট কমেন্ট করব, এখন আমি ডিনার করব। আরে তুমিও তাই, তুমিও তাই? ঠিক আছে, লাস্ট কমেন্ট করো। একটু আগেই দোকান বন্ধ করে বাড়ি আসলাম। আচ্ছা, সারাদিন খাটাখাটনি করেছো, এরপর তো একটু খেতেই হবে তাই না বলো? তাহলে তো আর আমি বলতে পারি না খাওয়া বন্ধ করে আমার সঙ্গে কথা বলো, এটা আমার বলা উচিত না। গানের আওয়াজ শোনা যাচ্ছে এলবিতে, কপিরাইট পড়বে না?
গানের আওয়াজ আসছে এখানে বলো? হ্যাঁ, কপিরাইট তো পড়বেই যদি গানের আওয়াজ আসে, কিন্তু কপিরাইট এই গানের আওয়াজ কি শুনতে পাচ্ছ? আচ্ছা, এই দিকে একটু আসলাম। তাই বন্ধু, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই জাস্ট বাড়ি ঢুকি, কেমন আছো বলো? বাই বাই, টাটা, ভালো থাকবেন, তুমিও ভালো থাকবে। তোমরা যদি ভালো থাকো তবেই আমি ভালো থাকবো। ফার্স্ট কথা তোমাদেরকে ভালো থাকতে হবে, তোমার মতো ভালো বন্ধুকে ভালো থাকতে হবে বলো। তোমার মতো ভালো বন্ধু ভালো থাকলে তবেই তোমাকে সুপার thanks পাঠাবে। তোমার যদি শরীর খারাপ হয় তাহলে কি করে পাঠাবে, তাই না? তাই সবার ফার্স্ট তোমাকে ভালো থাকতে হবে, বুঝলে বন্ধু? তুমি ভালো থাকলে সবাই ভালো থাকবে। আচ্ছা, দেব বর্মা, হ্যালো। আমি মাঝে মধ্যে মিউট করে দিচ্ছি, পাশের রুমে গান চলছে, কপিরাইট আসবে বলে মিউট করে দিচ্ছি। হ্যাঁ, তোমার কথাটা রাখা হয়নি, সত্যি সরি ভাই, সরি। আচ্ছা, আমার নাম টুম্পা নয় গো, আমার নাম বুলা। রফিক আলী, আমার নাম বুলা গো, টুম্পা নয়। তুমি জাস্ট নামটা মিস্টেক করে ফেলেছো, বুঝেছো? টুম্পা বৌদি খুব সুন্দর, কিন্তু আমার নাম বুলা গো।
আচ্ছা তাই? বৌদি, ফোনটা নড়াচড় সেখানে উপরে লিখে দাও না, তোমাকে মনটা করে দেখি একটু। তাই? আমি ভালো না গো, আমাকে দেখার কিছু নেই গো। তোমাকে দেখতে ভালো লাগে সত্যি, তুমি খুব সুন্দর, খুব মিষ্টি। আমি একটুকুও সুন্দর না, আমি একটুকুও মিষ্টি না, ওরকম তোমাদের মনে হচ্ছে। আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? রফিক আলী, তোমার বাড়ি কোথায়? দেবরাজ গোয়া, হ্যালো হ্যালো দেবরাজ, কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো? আচ্ছা রফিক, কথা বলবে না চলে যাব নাকি বলো? না গো, চলে যেও না। কোথায় কেন বলবো না, তোমাদের সঙ্গে কথা বলবো বলেই তো লাইভে এসেছি। কারণ আমার পাশের রুমেতে গান চলছে, আর গান বাজলে লাইভে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, পুরো লাইভটাই কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে কোম্পানি থেকে, যেই জন্য প্রচুর গানের আওয়াজ আসছে, ওই জন্য আমি মিউট করে দিচ্ছি। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? অমিত, অমৃতা, হ্যালো হ্যালো। সঞ্জিত পায়রা, হ্যালো হ্যালো। বৌদিমণি, আমার বাড়ি কলকাতা, আরজিকর, আমাদের চিকেনের দোকান আছে, বুঝতে পারলে? আচ্ছা, বুঝতে পারলাম। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে লাইভ জয়েন করার জন্য। কেমন আছো এরপর বলো। দিদি, আজকে নুপুর পরে দেখান। নুপুর পরিনি, সিরিয়াসলি নুপুর পরিনি গো। কে কে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো।
আচ্ছা সঞ্জীব, তুমি কি আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। হাই, হ্যালো, বলো। অনির্বাণ কেমন আছো বলো? অনির্বাণ বলো। হাই আনাম পারিন, হাই, হ্যালো। দাদার ভাগ্যটা খুব ভালো তো, আমাকে একটু সুন্দর মিষ্টি বউ পেয়েছে, তাই না বলো বৌদি? আমি সুন্দরও না মিষ্টিও না গো, তাহলে কি করে বলবো বলো কার ভাগ্য ভালো? কি রে বলো বলো, এমটি কিং বলো। অনির্বাণ তুমি কেমন আছো বলো? দিদি আপনি বলেছিলেন নুপুর পরে দেখাবেন, নুপুর পরে নেই, নুপুর পরে নেই গো। আচ্ছা Sanjib, Rabiul Alam hi hi hello. বৌদিমণি নখগুলো খুব সুন্দর কিউট লাগে, সত্যি বলছি। কিন্তু দেখো কিছুই পরে নেই। হ্যালো হ্যালো রাজ, এতদিন কোথায় ছিলাম? কেন, আমি বাড়িতেই ছিলাম। কেমন আছে বলো? Anup hi hi hello hello, কেমন আছে বলো? কটকটি তুমি? হ্যাঁ কটকটি আমি। খাবে কটকটি? আচ্ছা রবিউল আলম কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ডিনার হয়েছে তোমার? হ্যাঁ অনির্বাণ, ডিনারেই মাত্র হলো। তোমার ডিনার হয়েছে বলো? তুমি সুন্দর করে যে কথাটা বলছো না, মিষ্টি মিষ্টি কথা। তাই? আচ্ছা, আমি এরকম করেই কথা বলি গো, মানে মিষ্টি কিনা জানি না, কিন্তু আমি এরকম করেই কথা বলি। হড়বড় হড়বড় করে লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পারি না এরকম করে বলতে। যার ইচ্ছা হবে লাইক করবে, যার ইচ্ছা হবে সাবস্ক্রাইব করবে। ভালো লাগতে হবে তো বলো, আমাকে তো ভালো লাগতে হবে। আমাকে যদি ভালো না লাগে মানুষ কি করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে? জোর করে দরকার নেই, ভালোবেসে চললে বাস। আচ্ছা রবিউল আলম, হ্যাঁ ভালো আছি। আচ্ছা আমি ডিনার করতে বসেছি, তাই ডিনার করতে বসেছো তাই না বলো? হ্যাঁ কিনা কথাটা?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব জোর করে পাওয়া যায় না, ওটা মানুষ ভালোবেসে দেয়। আমাকে পছন্দ নয়, আমি যদি বলি আমাকে লাইক করো, লাইক মানেই তো পছন্দ। আমাকে কোনো মানুষের পছন্দ নয়, কিন্তু আমি জোর করে কাউকে লাইক করাবো না। যাদের পছন্দ হবে অবশ্যই লাইক করবে। তুমি এত সুন্দর কেন গো? কোথায় সুন্দর? একটুকুও সুন্দর না। হয়তো কত সুন্দর পেরিয়ে গেছে গো লাইফটা। কথাটা ঠিক বলেছ। জান, বলো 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 বলো, হ্যাঁ কিনা বলো। আমি মানুষ লাইক কখন করে? মানুষকে ভালো লাগলে তো লাইক করে। আমি তো ভালোই না, তাহলে আমি কেন বলবো যে আমাকে জোর করে লাইক করো? যদি কারোর চোখে আমি ভালো হই, সে তো অটোমেটিক লাইক করবে, আমি না বললেও লাইক করে দিলাম। তুমি তো করবেই, তুমি তো জানো আমায়। আমি তোমাকে একটু কাছ থেকে দেখতে চাই। আমার বাড়ি আসো, আমার বাড়ি আসো, কাছ থেকে দেখা হবে কোথাও, আমার বাড়িতে আসো। বৌদিমণি তোমাকে অনেক আগে, অনেক দিন আগে তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, ঠিক আছে? অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা রাজ, লাইক 14 নাম্বার, অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এই যে তোমরা ভালোবেসে যতটুকু দিচ্ছ, এটাই আমার কাছে অনেক চাওয়া, অনেক পাওয়া। জোর করে মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না। তোমাদের মতো ভালো বন্ধুরা থাকলে আমি জানি, আমি না বললেও তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। এই তো আমি না বলাতে অনেক বন্ধু আছো, আমাকে 200, 300, 100 যে যেমন পারছো সুপার thanks করছো, ঠিক আছে? আমি ভালো না, আমি না রোমান্টিক কথা বলতে পারি, না খারাপ কিছু ভিডিও বানাতে পারি, কিন্তু তাও আমাকে সাপোর্ট করছো, এটাই আমার কাছে যথেষ্ট গো। সেই বন্ধুদিকে সারা জীবন মনে রাখবো যারা আমাকে সাপোর্ট করছো। ডিনারে কি মেনু ছিল আজকে তোমাদের? আজকে আমি যাত্রা শুনতে গিয়েছিলাম, আমাদের এখানে যাত্রা হচ্ছে জানো তো, যাত্রা শুনতে গিয়েছিলাম। কি একটা যাত্রার নাম, যমরাজের জরিমানা, যমরাজের জরিমানা যাত্রার নাম ছিল। এই যাত্রা শুনে এসে খাওয়া দাওয়া করলাম। আজকে চিকেন ছিল গো, চিকেন ডাল আলু সিদ্ধ। কে বলেছে বৌদি তুমি ভালো না? তোমাকে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? সত্যি তুমি খুব ভালো। অবশ্যই তোমার চোখে আমি ভালো হয়েছে বললাম, সবার চোখ তো সমান নয়, তোমার চোখে আমি ভালো তাহলে। কেমন আছো দিদি? স্বামী আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো, কোথা থেকে লাইভ জয়েন করেছো বলো। অনেক ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্য। দেখ রিপ্লাই দিল না। বলো বলো কুমার বলো। রাজ তোমার বাড়ি কোথায় গো? বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
জায়গা কি লিখেছো? জায়গা? আমার নাম কি? রবিউল্লাহ লাম, রবিউল্লাহ, রবিউল্লালাম। ঠিক করে উচ্চারণ করতে পারছি না, বলো হ্যাঁ কি না? বাঁকুড়ার একটি গান করো না প্লিজ। বাঁকুড়ার গান আমি গান করতে পারি না, ঠিক আছে। আচ্ছা, তোরে যাইতে করছি। মেদিনীপুরের আয়না চিরুন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সীতা। আচ্ছা, প্লিজ প্লিজ একটি, ওই যে বললাম কবিতা মতো শুনিয়ে দিলাম। তোমার নাম কি বললে না তো? তোমার নাম কি বললেন তো? আমার নাম বুলা মণ্ডল গো। সুর করে গাও না, সুর করে জানি না গো। ঠিক আছে, সবাইকে সবাইকে গুড নাইট। পারলে আমি লাইভটা কেটে জয়েন করছি।